অমর একুশে গ্রন্থমেলা উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শিমুল সালাহ্উদ্দিন, আমার সাথে আছেন কবি সাইফুল্লাহ মাহমুদ দুলাল। দুলাল ভাই, এবার বইমেলায় আপনার কি কি বই প্রকাশিত হলো?
আমার একটি কবিতার বই আসছে, তিন মিনিটের কবিতা, স্বরব্যঞ্জন থেকে। আর এছাড়া সম্পাদনার বই দুটো বই এসে গেছে, বঙ্গবন্ধুকে নিয়ে নিবেদিত একশো কবিতা এবং বঙ্গবন্ধুকে নিয়ে একশো ছড়া। আর দুটি বই আসবে, সম্ভবত মেলার মধ্যে আসবে না, সেটা আমার কাজ চলছে, হচ্ছে বিদেশি ভাষায় বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা এবং ভারতীয় কবিতাদের কবিদের কবিতায় বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা। এই প্রশ্নটা জটিল।
আপনাকে যে আমরা যারা ভালোবাসি তাদের মধ্যে নিশ্চয়ই এটা কাজ করে যে যেখানে বঙ্গবন্ধুকে নিয়ে এত প্রেইজ হচ্ছে যেই দেশে, সেই দেশে আসলে বঙ্গবন্ধুকে নিয়ে আসলেই যারা কাজ করছে তাদের মূল্যায়ন কতটা হচ্ছে?
যেটি হচ্ছে যে হ্যাঁ, বঙ্গবন্ধুর শতবর্ষ পালন হচ্ছে, আমি খুবই খুশি যে বঙ্গবন্ধু একসময় নিষিদ্ধ ছিল, এখন বঙ্গবন্ধুকে আর নিষিদ্ধের মধ্যে নাই। এবং যখন নিষিদ্ধ ছিল, আমি বলছি তিরানব্বই সালের কথা, আমি তিরানব্বই সালে একটি পাণ্ডুলিপি তৈরি করলাম। পাণ্ডুলিপিটা হচ্ছে সাহিত্যের শুভ্র কাফনে শেখ মুজিব, বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা, বঙ্গবন্ধু নিয়ে গল্প, পর্যালোচনা, আলোচনা, বঙ্গবন্ধু বিষয়ক রাস্তাঘাট, অ্যান্টি মুজিব, এই ধরনের বইটি। কিন্তু বাংলাদেশের একটি বিখ্যাত প্রকাশক সংস্থাকে এই বইটি দিলাম, তিনি ওই বইটি পড়েননি, আমাকে ফেরত দিয়েছিলেন। তিনি পরবর্তী, হ্যাঁ আমি বলতে পারি, আমার বলতে অসুবিধা নেই, আগামীর উসমান গনি।
তার নাম এখন বলা যায় না? কেন বলবেন না?
পরবর্তীতে কিন্তু সেই সময় করেননি, হয়তো তার একটা হিসাব নিকাশ ছিল, করেননি।
কিন্তু গনি ভাই তো বঙ্গবন্ধুকে নিয়ে অনেক বই করেছেন
কিন্তু সেই বইটি পরে মডার্ন টাইপ ফাউন্ডেশনের নাজমুল সাহেব করেছিলেন। তার একটি প্রকাশনী সংস্থা ছিল, সেটির আমি এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তিনি এই বইটা করেছিলেন। পরে পূর্ণাঙ্গ আকারে এই বইটি শিখা প্রকাশনী করে নাইনটি সিক্সে, যখন আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আওয়ামী লীগ ক্ষমতার আগে এই বইটি করেছে। তার পরবর্তী ইন্ডিভিজুয়াল মুজিব হত্যার মামলা, সেই বইটি আমি করি। এটা একটা গবেষণামূলক বই, রাজনৈতিক বই, এবং
এবং আপনার অসামান্য বই আছে বঙ্গবন্ধুর খুনিদের নিয়ে গবেষণামূলক।
সেই জায়গায় আসছি। যদি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি যখন বাইরে চলে যাই, দেশের বাইরে চলে যাই, তখন একটি বই বিভিন্ন ভাষায় বঙ্গবন্ধুর কবিতা, এই বইটা আমি করেছিলাম। এই লেখাটি লিখেছিলাম জনকণ্ঠে। জনকণ্ঠে ছাপা হওয়ার পর তখন বর্তমান প্রধানমন্ত্রী, তৎকালীন বিরোধী দলের নেত্রী সুধা সদন থেকে তার পিএস নুরুল ইসলাম খানকে দিয়ে আমার খবর পাঠিয়েছিলেন দেখা করার জন্য। তো বলে যে আমি কীভাবে সংগ্রহ করেছিলাম, উনি অভিভূত হয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে আমার ছবিও আছে, উনি বললেন যে আব্বাকে নিয়ে এত লোক, বিদেশি লোক বই বের করে মানে লিখেছে, তুমি এটা বই আকারে বের করো। উনি একটা বাণীও দিয়েছিলেন। তো এটা আমি যাওয়ার আগে এই কাজটি করেছি, কিন্তু কানাডা যাওয়ার পর আমি যে যে জিনিসটি দেখলাম যে সেইখানে বঙ্গবন্ধুর একজন খুনি আছে, নূর চৌধুরী, খুব পালিয়ে, কিন্তু প্রকাশ নেই। আমি তার উপর, যেহেতু আমি সংবাদপত্রের সঙ্গে ছিলাম, সেখানে একটি পত্রিকার দায়িত্ব পালন করেছি এবং আমি একদম ঘেটে ঘটে ইমিগ্রেশন লোকজন ধরে কিভাবে আসছেন সমস্ত কাগজ তৈরি করে আমি আমার লাইফ রিস্ক দিয়ে আমি সেই বইটি করেছি, কানাডার খুনি নূর চৌধুরী। ফলে আমার কাজগুলো অব্যাহত রয়েছে দীর্ঘকাল। কিন্তু এখন এসে দেখলাম যে বঙ্গবন্ধুর এত সয়লাব হয়ে গেছে যে আমাকে এখন আসলাম সানি একটা কথা বলেছে, দুলাল আপনি যে আসছেন, আপনি কি পরীক্ষা দিয়েছেন, আপনি কি তেত্রিশ নম্বর পেয়েছেন? যদি তেত্রিশ পান পাশ করেন তাহলে বোঝা যাবে আপনি বঙ্গবন্ধুর লোক। হ্যাঁ, চর্চা হচ্ছে, কিন্তু বঙ্গবন্ধুকে রূপকথা তৈরি হচ্ছে, বঙ্গবন্ধুকে নিয়ে সাজানো অনেক ব্যাপারগুলো ঘটছে। যে বইগুলো বেরোচ্ছে, আমি অনেকগুলো বই দেখছি অপাঠ্য বই, অপ্রয়োজনীয় বই, বঙ্গবন্ধুকে রবারের মতো টেনে লম্বা করা হচ্ছে এবং মনে হচ্ছে বঙ্গবন্ধু ছিঁড়ে যাচ্ছে, বঙ্গবন্ধুকে দ্বিতীয়বারের মতো যেন হত্যা করা হচ্ছে, বিশেষ করে আমাদের প্রকাশনী সংস্থাগুলো।
মানে এই যে এই যে কোন বইটি প্রয়োজনীয় কোন বইটি অপ্রয়োজনীয়, এটি আসলে আমাদের পাঠকরা কিভাবে চিনবে, এবং সেই জায়গায় একজন বঙ্গবন্ধু গবেষক হিসেবে বা বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধুকে ভালোবেসে ছড়া কবিতা নিয়ে যে কাজ করা, সেরকম একজন মানুষ হিসেবে, একজন লেখক হিসেবে আপনি কি মনে করেন?
এখন ব্যাপার কি, আমরা যারা লেখক, যারা দীর্ঘকাল জড়িত, তারাই কিন্তু বিভ্রান্ত হচ্ছি। যেমন একটি বিষয় আছে, আমি যখন ছড়া, শুধু একটি বিষয় বলি, ছড়ার সংকলনটি যখন আমি করতেছিলাম তখন আমি দেখলাম যে এলাশ আমরা রাখবো কোথায়, এই কবিতাটি মানে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে উনিশশো সাতানব্বই আটানব্বই একটি সংকলন করেছিল, এলাশ আমরা রাখবো কোথায়। আমি সেইখান থেকে কিছু কবিতা নিলাম, যেহেতু সেই সময়ের দুঃসময়ের কবিতাগুলো। তখন আমি ভাবলাম যে এই সংকলনটি কিভাবে হলো, এলাশ আমরা রাখবো কোথায়, গুগলে সার্চ দিয়ে দেখি হুমায়ুন আজাদের নামে এই কবিতাটি। আসলে কবিতাটি হচ্ছে শামসুর রাহমানের, এবং গুগলে সার্চ দিয়ে দেখলাম যে এই কবিতাটাকে একুশে ফেব্রুয়ারির কবিতা হিসাবে, একদিকে একুশে শহীদ মিনারের ছবি, হুমায়ুন আজাদের ছবি এবং একুশে কবিতা হিসেবে চালানো হয়েছে। আমি ধাক্কা খেলাম। পরবর্তীতে দেখলাম এই কবিতাটি বঙ্গবন্ধুর মৃত্যুতে ব্যবহার করা হয়েছে। আরেক আরেকটি জায়গায় দেখলাম এই কবিতাটি মুক্তিযুদ্ধের কবিতা ব্যবহার করা হয়েছে। এই কবিতাটি ভাষা আন্দোলনের কবিতা নয়, মুক্তিযুদ্ধের কবিতা নয় এবং বঙ্গবন্ধুর মৃত্যুতে কবিতা নয়, এই কবিতা উনসত্তর গণ আন্দোলনের। এই যে বিভ্রান্ত হচ্ছে, আমি একজন গবেষক হিসেবে বা আমি লেখক হিসেবে আমি বিভ্রান্ত হচ্ছি, সাধারণ পাঠক তারা কি করবে? আরেকটি আমি বিষয় বলি, আমি যখন কাজটি করতে গেলাম তখন আমার মনে হলো আল মাহমুদ একটি কবিতা লিখেছিলেন বঙ্গবন্ধুকে নিয়ে, এবং কবিতাটি আমি বেবি মওদুদকে সংগ্রহ করে দিয়েছিলাম। আমি যখন খুঁজতে গেলাম আল মাহমুদের কোনো গ্রন্থে সমগ্রে কবিতাটি নেই, কিন্তু আমি জানি কবিতাটি আছে, বাঙালির শুদ্ধ নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই সংকলনে। আমি নানান রকমের গবেষণা করে, তথ্য করে এবং বেবি মওদুদের বাসা পর্যন্ত গিয়ে দীর্ঘ এক মাস অপেক্ষা করেছে সেই কবিতাটি উদ্ধার করার জন্য। আমি কবিতাটি পেয়েছি এবং আমি আমার সংকলনে রেখেছি। কিন্তু দেখা যাচ্ছে যে এটা নিয়ে আমার বিতর্ক, আল মাহমুদ কেন বঙ্গবন্ধুকে কবিতা লিখেছেন, কেন বইয়ে রাখেননি? তিনি বেবি মওদুদের সংকলনের জন্য আমাকে লেখাটা দিয়েছিলেন, কিন্তু বইয়ে রাখেননি। একইভাবে এই কাজ করতে গিয়ে আমি দেখলাম যে আল মাহমুদ আরও দুটি কবিতা লিখেছেন, অসম্ভব সুন্দর কবিতা, একটি খালেদা জিয়াকে নিয়ে কবিতা, সেটাও কোথাও বইয়ে রাখেননি, এবং এরশাদকে নিয়ে আরেকটি কবিতা লিখেছেন, আমি পোস্ট করেছি।
হ্যাঁ, এগুলো আপনি পোস্ট করেছিলেন ফেসবুকে।
তো ফলে এই গবেষণার কাজ করতে গিয়ে এই জিনিসগুলো হয়। বাংলা একাডেমি থেকে একশো বই বেরোচ্ছে, খুব ভালো কথা, কিন্তু একশোটা সাবজেক্ট বঙ্গবন্ধুকে নিয়ে বের করা মানে খুবই টাফ, যদিও তারা করেছে সুন্দরভাবে, আমি যতটুকু জেনেছি চমৎকার। তো এর বাইরেও প্রায় দুই হাজার বই বেরোচ্ছে, আমি ভাবতে পারি না কী ধরনের বই বের হবে। যে উপন্যাসগুলো লেখা হয়েছে সেখানে কাল্পনিক বঙ্গবন্ধুকে তুলে ধরা হয়েছে, রাসেলকে নিয়ে যেগুলো লেখা হয়েছে, রাসেলকে নিয়ে কাল্পনিক চরিত্র তৈরি করা হচ্ছে। এবং আমি একটি সাক্ষাৎকারে বলেছি যে বঙ্গবন্ধুকে রূপকথা লেখা,
মানে কল্পনায় তো ইতিহাস বিকৃত হয়, সেটাকে আপনি
সেটাই তো হচ্ছে। এখন যে শিশুটি কিশোরটি একটি গল্প পড়লো, পড়ার পর তার মাথার মধ্যে, ব্রেনের মধ্যে, যেন আমরা ছোটোবেলায় যে জিনিসগুলো পড়ে আসছি এখন আমাদের মাথার মধ্যে সেগুলো গেঁথে আছে, সেগুলোর মাধ্যমে আমরা বড় হয়েছি, আমরা তৈরি হয়েছি, আমরা প্রস্তুত হয়েছি। আজকের কিশোর এরকম একটি গল্প যদি পড়ে রাসেলকে নিয়ে অথবা বঙ্গবন্ধুকে নিয়ে, তাহলে তার ভিতর ইতিহাস বিকৃতির ব্যাপারগুলো আছে। এখন সেগুলো কিভাবে মানদণ্ড করতে হবে সেটা যারা সরকারি পর্যায়ে আছেন, প্রকাশন সংস্থা আছেন, বাংলাদেশ জ্ঞান ও সৃজনশীল প্রকাশনী যেগুলো সংস্থাগুলো আছেন, সেগুলো উচিত এই বইগুলো নিয়ে আবার একটা কমিটি করে রিভিউ করে যে এই বইগুলো বিভ্রান্তকর, ইতিহাস বিকৃতি আছে, ইতিহাসকে অন্যদিকে টার্ন নিয়েছে, এগুলো করা উচিত আমি বলে মনে করি। আমি যখন সূচিপত্র এবং প্রচ্ছদপত্র বের করতাম সেখানে আমি পাঁচশো পুরস্কারের তালিকা দিয়েছিলাম, বাংলাদেশের সেই পুরস্কারগুলো কীভাবে নেওয়া হয়, কীভাবে দেওয়া হয়। পরবর্তীতে সেই পুরস্কারের বিষয়গুলো আরও নানাভাবে বিস্তৃত লাভ করছে। এখন পুরস্কারগুলো বিশেষ করে জাতীয় যে পুরস্কারগুলো, আমাদের তিনটি পুরস্কারকেই জাতীয় পর্যায়ের মানদণ্ড ধরা হয়, স্বাধীনতা পদক, একুশে পদক, বাংলা একাডেমি।
একুশে পদক বাংলা একাডেমি
বাংলা একাডেমি জাতীয় পর্যায়ের নয়, বাংলা একাডেমি একটি প্রতিষ্ঠান এবং সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, একটা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ, এই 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 পুরস্কার নিয়ে প্রতি বছরই বিতর্ক হচ্ছে, প্রতি বছরই নানান রকমের অভিযোগ হচ্ছে অভিযোগ হচ্ছে।
এবারও হয়েছে।
তবে জাতীয় পর্যায়ে যে পুরস্কারগুলো সেগুলো শুরু থেকে বিতর্ক হয়েছে। যেমন স্বাধীনতা পুরস্কার, সেখানে চরমোনাই পীরকে স্বাধীনতা পদক দেওয়া হয়েছে, তিনি স্বাধীনতার বিরুদ্ধে লোক, তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লোক, তিনি পাকিস্তানের পক্ষের লোক, কিন্তু সেটা প্রত্যাহার করা হয়নি। এবং দেখা গেছে রেজা রহমানের মতো লেখক, বাংলা সাহিত্যে যার বিশাল একটি অবদান, তাকে একুশে পদক দেওয়া হয়নি, অনেক পরে দেওয়া হয়েছে। ফরিদা হোসেন নামে একজন পেয়েছে। আমরা যদি পদকের তালিকা দেখি যে অনেক অনেক লোক যারা পেয়েছে আমরা তাদেরকে চিনি না, কিভাবে পেয়েছে। এবারে যে বিষয়টা আলোচনায় আসছে, হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হচ্ছে, যেমন পেয়ারির কথাই বলা হচ্ছে। এখন নাজমুন্নেসা পেয়ারি বাংলা সাহিত্যে কী অবদান রেখেছেন, যে প্রশ্নটি আমি শিমুলের কাছ থেকে পেলাম এবং আমাকেও কিছু বলেছে, যেহেতু আমি সেই জন্য এই কথাটি বলতে চাচ্ছি না। আমাকে আমার কয়েকজন বন্ধুরা, আমার ভক্তরা বা আমার এলাকার লোকজন বলছে, হ্যাঁ দুলাল ভাই, আপনি কবিতায় কাজ করেছেন, আপনি মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করেছেন, বঙ্গবন্ধু নিয়ে কাজ করেছেন, লিটল ম্যাগাজিন নিয়ে কাজ করেছেন, বাংলা কবিতার আপনার একটা অবস্থান আছে, তার একটা স্ট্যাটাসও দিয়েছে। আমি সেই স্ট্যাটাসটা বন্ধ করেছি যে না, এটা হ্যাঁ, এই স্ট্যাটাসটা আমার জন্য খুব বিব্রতকর। হ্যাঁ, তো ফলে হ্যাঁ, আমি একজন লেখক হিসেবে, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমার প্রশ্ন যে সাংস্কৃতিক মন্ত্রণালয় এগুলো বিবেচনা করা উচিত, বাছাই করা উচিত, কাকে দেওয়া হবে। একটা রাষ্ট্রকে, একটা পুরস্কারকে, একটা প্রতিষ্ঠানকে, ভাষা আন্দোলনকে এভাবে বিতর্কিত করা ঠিক না। এটা বাংলা একাডেমি হোক, স্বাধীনতা পদকই হোক, কারণ একসময় হয়েছে, কিন্তু এখন তো আমরা একটা মানে একটা পর্যায়ে এসেছি। আমরা যদি মেলাটা দেখি, মেলার যে ব্যাপারটা ছিল একটা পরিচ্ছন্ন আসছে, এবং পুরস্কারটা পরিচ্ছন্ন হোক সেটা আমরা প্রত্যাশা করব।
অভিনন্দন দুলাল ভাই, আপনি এদেশে থাকেন না, মানে মেলার সময় যে আসেন সেটা একটা উষ্ণতা নিশ্চয়ই তৈরি করে এবং তরুণ লেখকদের মধ্যে আপনার যে প্রাণ সঞ্চার সেটা নিশ্চয়ই আপনি সঞ্চারিত করেন। প্রিয় দর্শক, আমরা অমর একুশে গ্রন্থমেলার মাঠে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে কথা বলছিলাম কবি সাইফুল্লাহ মাহমুদ দুলালের সাথে। দেখা হচ্ছে পরদিন অন্য কোনো লেখকের সাথে।